এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য দরকার, এবং তারপরে কোনো অবস্থাতেই দুই দুইবারের বেশি পরপর মানে প্রধানমন্ত্রীর হওয়া ঠিক হবে না। এই সমস্ত তো এই সমস্ত তো আগেই বলছে। সেই শেখ হাসিনা যখন জবরদখল করেছিল তখনই বিএনপি বলছে। কাজে সংস্কার তো বিএনপি আগেই বলছে যে এই সরকারটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এটা হ্যাঁ আমরা নিয়ে আসছি এবং আমরা চাই যে এই সরকার যাতে ব্যর্থ না হয়, কারণ এই সরকার ব্যর্থ হইলে আরেকটা অন্ধকারের দিকে যাবে। এই সরকারের সার্থকতাটা হলো ওইটাই, যদি একটা গ্রহণযোগ্য নির্বাচন করে সে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করে, সেটাই হবে তার জন্য মানে সাকসেস। নির্বাচনকে পিছিয়ে দিয়ে আবার যাতে এই ফ্যাসিবাদ আসতে পারে কি দরকার না। আজকে এই নির্বাচন দরকার নাই, জাতীয় নির্বাচন দরকার নাই, আজকে ওই লোকাল নির্বাচন দরকার, আজকে এতদিনের মধ্যে নির্বাচন দরকার নাই, আরো পরে নির্বাচন দরকার, এবং এখনই এখনই সবকিছু সংস্কার করে যাইতে হবে, তা নাইলে কোনো সংস্কার হবে না। আমার পূর্ববর্তী বক্তা খুব ভালোই বলছেন, কিন্তু উনি যে কয়েকটি কথা বলছেন সেখানে আমি কন্ট্রাডিক্ট করব না সংযোজন করব বুঝতেছি না। যে উনি বলছেন যে নির্বাচন হলেই যে সমাধান হবে, আর নির্বাচন নির্বাচন হলেই তো সবকিছু হবে, নির্বাচনের জন্যই তো লড়াই, এবং শেখ হাসিনা নির্বাচন দেয়নি বলে তো শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে। যদি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার বিদায় হইতো তাহলে তো ফ্যাসিস্ট হইতো না, এবং তার দলেরও আজকের এই পরিণতি হইতো না, দেশেরও এই পরিণতি হইতো না। কাজে নির্বাচন মানে কি? জনগণের রায়। সেই জনগণের রায় তো সে নেয় নাই, সে Bangladesh এর জনগণের উপর নির্ভর না করে সে তো ভারতের উপর নির্ভর করছে, তারা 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 ক্ষমতায় বসাইছে। নির্বাচন নির্বাচনের জন্য সে পাকিস্তানিদের সম পাকিস্তানিদের বিরুদ্ধে এই নির্বাচন চাইতে যায়, শেষ পর্যন্ত লড়াই করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে, নির্বাচনের রেজাল্ট কার্যকর করার জন্য যুদ্ধ করতে হয়েছে। তো একই অবস্থা এখনো বিদ্যমান, যে সেই নির্বাচন যদি শেখ হাসিনা নির্বাচন দিত তাহলে আজকের এই অবস্থাটা হইতো না। এই জন্য অবশ্যই নির্বাচন নির্বাচন দরকার। আরেকটা হলো যে সংবিধান, এই যে বলেন আপনি এই করবেন ওই করবেন, কিসের আলোকে করবেন? এই বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্ট, ইন্টেরিয়াম গভর্নমেন্ট যে আছে, তারা কোন সংবিধানের কোন সংবিধানের আলোকে তারা শপথ নিছে? তারা তো একটা সংবিধানের ইসে শপথ নিছে এবং সেই সংবিধানটাকে রক্ষা করার জন্যই শপথ নিছে তারা। তাদের শপথ বাক্যে কি পালন করছে? আজকে যদি পাঁচই আগস্টে বিপ্লব হয়ে যেত তাহলে একটা বিপ্লবী সরকার আসতো, বিপ্লবী সরকার এসে সংবিধান বাতিল করে দিত, তাহলে একটা নিউ রোল, একটা রেগুলেশন আসতো। বা যদি বিপ্লব না হয়ে মার্শাল ল যদি আসতো তাহলে মার্শাল ল আইসা সব সংবিধান বাতিল করে দিত বা সংবিধান স্থগিত করতো, স্থগিত করে মার্শাল ল রেগুলেশন দিয়ে এখন ওই যে যেগুলো বললেন যে ওই এইটা করতাম ওইটা করতাম, ইচ্ছা অনুযায়ী যেটা ইচ্ছা করে ফেলতো। কিন্তু যেটা ইচ্ছা তো এটা রাষ্ট্র, হাসিনা নিজের খেয়াল খুশি মতো করতে যে আজকে আজকে দেশটাকে এই পর্যায়ে নিয়ে গেছে, সবগুলো রাষ্ট্রের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলছে। যদি আজকে রাষ্ট্রের সেই প্রতিষ্ঠানগুলো, যেটা আজকে এখানে বললেন যে আজকে এই জন্য বলছে, শেখ হাসিনা তো নিজে সংবিধান মানে নাই, সংবিধান সংশোধনের তো দূরের কথা, যে সংবিধান আছে, যে সংবিধান ছিল, এই সংবিধানই তো সে মানে নাই।
হুম।
হাজার কাটাছেড়া করার পরও যে সংবিধান তার আমলে ছিল, এটাও তো সে মানে নাই, কোনোভাবেই মানে নাই। যেটা ইচ্ছে হয়েছে মানছে, যেটা ইচ্ছে হয়েছে মানে নাই। তো কাজেই আইন আছে, আইনের শাসন নাই। তো সেটা প্রয়োগটা কে করে? যেহেতু ফ্যাসিস্ট ছিল, কাউকে জবাব দিতে ছিল না, জনগণের জনগণের ভোট তার দরকার হয় নাই, তাই জনগণের বৃদ্ধাঙ্গুলি দেখা সে যেমনে চাইছে, বলছে না যা ভোট দরকার কি, যদি উন্নয়ন চান না ভোট চান, উন্নয়ন চান না গণতন্ত্র চান। আজকে যত কিছু পৃথিবীতে এখনো সবচেয়ে গ্রহণযোগ্য, খারাপের মধ্যে ভালো হইলো গণতন্ত্র। কাজেই সেটা তো আমাকে তো একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হবে। এবং আরেকটা যেটা, এটা হলো যে পরিষ্কার যে আজকের এই সরকার তাকে বসানো হয়েছে যে যেহেতু নির্বাচিত সরকার ছিল না, এবং ওই সরকার ওই ফ্যাসিস্টের সময় বলা হয়েছিল যে আপনি নির্বাচন করেন, আপনি ক্ষমতায় ছেড়ে দিয়ে নির্বাচন করেন, কিন্তু সে করে নাই। তো সেই কারণে সেই নির্বাচনের জন্যই তো এত লড়াই। মানুষের রাইটটা কোথায়? মানুষের রাইট তো বিক্রি হয়ে গেছিল, আজকে মানুষের অধিকার তো ছিল না, সে রাইটটা ফিরে আনার জন্যই তো আজকে এটা দরকার। আর আরেকটা যেটা, যে অনেকে আজকে এখানে না, অনেকেই বলার চেষ্টা করেন যে বিএনপি সংস্কার কি করবে কি করবে না, বা ক্ষমতায় গেলে ভুলে যাবে। আরে বিএনপি তো সবচেয়ে বেশি সংস্কার করছে এই দেশে, বিএনপি সবচেয়ে বেশি সংস্কার করছে। জিয়াউর রহমান জিয়াউর রহমান কি বাকশাল থেকে আবার ডেমোক্রেসিতে দিয়ে আসছে, যে পত্রপত্রিকা সব মিডিয়া বন্ধ করে দিছিল সেখান থেকে সেগুলোকে আবার সে রিস্টোর করছে। সকল আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে গেছিল, সেগুলো আবার বিএনপি সেগুলোকে আবার সে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিছে। আজকে মৌলিক যে সমস্ত পরিবর্তন, সব পরিবর্তন তো সেখানে আনছে। আজকে বেগম খালেদা জিয়ার আমলেও যদি সংস্কার বলি, আজকে যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের নিয়ে রাজনীতি করতো আওয়ামী লীগ, আজকে এই যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করে তাদেরকে সেগুলোকে কার্যকর করার জন্য চেষ্টা করছে। আজকে নারীর নারীদের অংশগ্রহণ, নারীদের শিক্ষা, এই ব্যাপারে যে বৈপ্লবিক পরিবর্তন সেটাও করছে বেগম খালেদা জিয়া। কাজে সংস্কার চলমান, সংস্কার থাকবে, সংস্কার করতে হবে। আর সবচেয়ে বড় কথা এই সংস্কারের কথা যে আজকে বিএনপির আমাদের নেতা তারেক রহমান যে আজকে একত্রিশ দফা দিছে, এটা শুধু বিএনপির না, আজকে বিএনপি সহ যে সমস্ত আন্দোলনকারী বিরোধী দল সবাই সাথে আলোচনা করে, এবং সেটা কখন দিছে? যখন ফ্যাসিস্ট ক্ষমতায় ছিল, যখন ফ্যাসিস্ট ক্ষমতায় ছিল তখনই বল বিএনপি বলা হয়েছে যে রাজনীতিতে সংস্কার দরকার, রাষ্ট্র কাঠামোর পরিবর্তন দরকার, এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য দরকার, এবং তারপরে কোনো অবস্থাতেই দুই দুইবারের বেশি পরপর মানে প্রধানমন্ত্রীর হওয়া ঠিক হবে না।
হুম।
এই সমস্ত তো এই সমস্ত তো আগেই বলছে, সেই শেখ হাসিনা যখন জবরদখল করেছিল তখনই বিএনপি বলছে। কাজে সংস্কার তো বিএনপি আগেই বলছে। আর যেটা বললাম যে অনেকে বলেন যে এখনই সংস্কার করতে হবে, কোন ইসে করবেন আপনি? এই সরকারের কি অধিকার আছে, কি রাইট আছে, কি রাইট আছে তার? পিপুলস কোনো ম্যান্ডেট নাই। আজকে বললে তো খালি হবে না, যেটাই আপনি করবেন পরবর্তী পার্লামেন্টে যায় সেটাকে আপনাকে পাশ করাইতে হবে, সেটা নিয়ে নিয়ে আসতে হবে। কাজে আমরা যেটা চাই যে আজকে এখনো আবার দেশটাকে সেই ফ্যাসিবাদের যারা দোসর আছে, দোসরদের কারণে আমরা আজকে পরিষ্কার যেটা বলতেছি যে এই সরকারটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এটা হ্যাঁ আমরা নিয়ে আসছি, এবং আমরা চাই যে এই সরকার যাতে ব্যর্থ না হয়, কারণ এই সরকার ব্যর্থ হইলে আরেকটা অন্ধকারের দিকে যাবে।
হুম।
এই সরকারের সার্থকতাটা হলো ওইটাই, যদি একটা গ্রহণযোগ্য নির্বাচন করে সে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করে, সেটাই হবে তার জন্য মানে সাকসেস, এবং এই সাকসেসটা দরকার। তো সেই জন্যই বলবো যে এখন নিজেদের মধ্যে আন্দোলনকারী যে সকল শক্তি, আজকে বিএনপি সহ সকল রাজনৈতিক দল, ছাত্ররা যারাই অংশগ্রহণ করেছিল আজকে ফ্যাসিবাদ পতনের জন্য, আমরা বলবো যে সবাই ধৈর্যের সাথে এই সরকার যাতে সফল হয় সেটার জন্য চেষ্টা করতে হবে। আর এই সরকারকে কোনোভাবেই এমন কিছু তার উপরে চাপায় দেওয়া যাবে না যেটা সে করতে পারবে না, যেটা সে করতে, যে উনি বলছে এটা ঠিক যে আজকের প্রমাণ হয়েছে কিছুদিনে যে এই সরকার কিছু করতে পারবে না, কারণ করতে দিবে না। আজকে যে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের যারা শেখ হাসিনাকে একা একা এমনি ফ্যাসিস্ট হয়ে গেছে, তারা যাকে যারা তাকে ফ্যাসিস্ট বানাইছে তারা তো এখন প্রশাসন সব জায়গায় সব জায়গায় তারা এখন অবস্থান করছে, কাজে তারা তো কোনোভাবেই এটাকে সফল হতে দেবে না। এবং আমরা তো দেখছি ইতিমধ্যেই বিভিন্ন রকম কর্মসূচি, বিভিন্ন প্রোগ্রাম দিয়ে ফ্যাসিবাদকে আবার ফিরে আনার জন্য চেষ্টা করা হচ্ছে, এই সরকারকে মানে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হচ্ছে, এবং নির্বাচনকে পিছিয়ে দিয়ে আবার যাতে এই ফ্যাসিবাদ আসতে পারে। কি দরকার না, আজকে এই নির্বাচন দরকার নাই, জাতীয় নির্বাচন দরকার নাই, আজকে ওই লোকাল নির্বাচন দরকার, আজকে এতদিনের মধ্যে নির্বাচন দরকার নাই, আরো পরে নির্বাচন দরকার, এবং এখনই এখনই সবকিছু সংস্কার করে যাইতে হবে, তা নাইলে কোনো সংস্কার হবে না। তো এই সমস্ত কথা যারা বলে, এটা হলো যে টাইম আজকে ই করা। আর উনি যেটা বলছে ওই শেষে ওইটার সাথে আমি একমত যে আজকের এই সরকারের এটা প্রমাণ হয়েছে যে এখন পর্যন্ত দেখেন সাত মাস হয়ে গেছে, একটা এই যে রোজা চলে আসছে, কালকে থেকে রোজা, একটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কি কমাইতে পারছে?
কোনো কমাইতে তো পারে নাই।
জি।
আজকে যে সমস্ত যে বললেন যে চুরি হয়েছে, অনেক অনেক টাকা পয়সা চুরি, টাকা সবকিছু লুটপাট করে নিয়ে গেছে, একটা লুটপাট কাটিরে ধইরা আইনের মানে এখন কি মামলা শুরু করতে পারছে?
জি।
যারা ব্যাংকগুলো খালি করে খালি করে ফেললো, সে ব্যাংক এক জায়গা থেকে টাকা নিয়ে আরেক ব্যাংক করলো, এবং যে দিনের দিন আজকে সেই খেলাপি ঋণ বাড়তেই আছে বাড়তেই আছে। তো খেলাপি ঋণ যারা, তাদেরকে একটাকে এই পর্যন্ত ধরতে পারছে? যারা যারা গণহত্যা করছে, সেই গণহত্যার আসামিরা কিভাবে সীমান্ত অতিক্রম করে চলে গেল, একটা কি কি ধৈর্য এই পর্যন্ত মামলা শুরু করতে পারছে? পারে নাই তো।